বসে আছে দেখছেন না। আজকে পেঁয়াজের বাজারটা কি আমাদের চাঁচকৈড় বাজার একটু জানাবো। আজ বাজার কি যাচ্ছে? চোদ্দশো। বাজার কমছে না? কমছে, গত হাটের চাইতে একটু কম। আর গত হাটের চাইতে কম দাদা ভাই বলিচ্ছে পেঁয়াজের বাজার একটু কম। আজ কি দাম বিক্রি করছেন? চল্লিশ টাকা কেজি। দেখছেন পেঁয়াজের কোয়ালিটিগুলো একটু যদি আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর। এটা কি আমাদের এখানকারই না বাইরের? আমাদের এখানকারই, এখানকারই। আরে এটা কোন জায়গার বাবাজি?
এটা পাবনার কাকা।
হ্যাঁ, এই জন্যই লাল লাল সুন্দর কালারটা কি সুন্দর দেখেন, লাল লাল। এরকম আমার তোর হয় না, মাটি গুনে হয়। হ্যাঁ,
এটা জাতের কম বেশ আছে। জাতের।
আপনি কি পেঁয়াজ করছেন একবার? আর বিক্রিকে কেমন হয়?
এসব পেঁয়াজ দিতে একশো মনে হয়।
একশো মন। বাজার মূল্য দেখেন একশো মন পেঁয়াজের দাম কত হয়। আচ্ছা, অনেক সময় আমরা দেখি যে কাঁচা পেঁয়াজ বিক্রি করে সবাই, কাঁচা রসুন বিক্রি করে না কেন? ওটা কি ফলনে কম হয়?
রসুনের সময় হলে বিক্রি করে।
ওই জন্য এই জন্যে।
টাঙ্গা রাখে হয়।
আর দেখছেন যাদের পেঁয়াজ আছে অবশ্যই বিক্রি করবেন। কাঁচা পেঁয়াজের দাম কিন্তু এবছর মাশাআল্লাহ অনেক ভালো। যাই হোক, আমরা চাই গৃহস্থ পয়সা পাক, এটাই কিন্তু আমাদের আশা। বাবাজিরা বেশি লাভ করে না, পার কেজি পাঁচ টাকা লাভ হলেই মেলা। এই যে দুজনের কাছ থেকে পেঁয়াজ নেবেন, খুচরা এবং পাইকারি দুটাই পাবেন। চাঁচকৈড় রসুনাটা আসলেই পেঁয়াজ দেখতে পাবেন, এনারা বিক্রি করেন। এই যে মেন রোড দেখতে পাচ্ছেন। যাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের যত্ন নেবেন। আল্লাহ হাফিজ।